হুগলি জেলার খানাকুল সহ আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় বন্যা পরবর্তী রাস্তা, নদী বাঁধ, বিভিন্ন গ্রামের সঙ্গে সংযোগ স্থাপনের সেতু পুনর্নির্মাণের দাবি নিয়ে একটি ডেপুটেশন দেওয়া হলো। শুক্রবার বিধায়ক সুশান্ত ঘোষ সহ জেলার সাংগঠনিক নেতৃত্ব, কর্মী সমর্থকেরা ডেপুটেশন দিলেন। মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন রাস্তার ওপর মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিধায়ক সহ কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখান। কড়া পুলিশি নিরাপত্তা ছিল। ডেপুটেশন দিয়েছেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। বিশ্বনাথ কারক মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় কটাক্ষ করেন, আক্রমণ করেন। কি বলছেন দুই বিজেপি বিধায়ক, তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মানুষের জন্য লড়ছে, লড়বে। বন্ধুগণ, আপনারা জানেন
তারা যে কাজ করছিলেন তাদেরকে একদিকে সরিয়ে দিয়েছে। তাদের যখন দাবি আদায় করার জন্য যখন তারা রাস্তায় নেমেছে, যখন ডিআই অফিস তারা যাচ্ছেন, আজকে এই সরকারের পুলিশ তাদেরকে লাঠি পেটা করেছে। এটা কোন রাজ্যে আমরা বাস করছি? তা সেই জন্যে এই সরকারকে ইমিডিয়েট সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে সরাতে হবে। এরা চাকরি চুরি করছে, এরা চাল চুরি করছে, এরা শিক্ষা চুরি করছে, এরা জব কার্ডের টাকা চুরি করছে, আবার এই যে রাস্তার টাকা এইটাও চুরি করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সবটাই, বলার কিছুই নেই। সমস্ত মানুষকে সোচ্চার হতে হবে। সেজন্যই আজকে এই খানাকুলে রাস্তা বাগাচ্ছে না, আজকে নদীর বাঁধ ভেঙে যাচ্ছে। এর আগে জল দিচ্ছিল না চাষের জন্য, তার জন্য আবার ওখানকার মানুষ এসেছিলেন একবার, আবার রাস্তা বাগাচ্ছে না, বাঁধ ভেঙে যাচ্ছে, বাঁধ সংস্কার করছে না, তার জন্য আজকে মানুষ এসছে।
দাও দাও।
আমরা দেখছি, ভাবছি যে নতুন করে আমাদেরকে একটা অন্য ভাবনার পথে আমাদের যেতে হবে, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ নিয়ে। এখন শুধু বিজেপি আন্দোলন করছে না, আমরা যা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ আমাদের পাশে থেকে বলছে আপনারা আন্দোলন করুন, আমরা আছি। দেখা যাচ্ছে যে সমস্ত স্তরের মানুষ আমাদের সঙ্গে আসার চেষ্টা করছে। তারা বলছেন যে সরকারের যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে হবে, নাহলে সবথেকে শ্রদ্ধেয় ব্যক্তি আমাদের যারা যোগ্য শিক্ষক, যারা চাকরি করছিলেন, তাদেরকে লাথি মারে, তাদেরকে পুলিশ দিয়ে লাঠি পেটা করে। এটা পশ্চিমবাংলার আমাদের কাছে লজ্জা।
কার কুশপুতুল দাহ করলেন আজ? আজকে?
আজকে আমাদের কার আর বলবো, মানে সব থেকে চোর কে পশ্চিমবাংলার মধ্যে? কে চোর? মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চোরের কুশপুত্তলিকা এখানে দাহ করা হয়েছে, এছাড়া আর কি আছে?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।